আমরা আজকে ৬ দফা নিয়ে আমাদের এখানে আমরা জবাবদিহিতা চেতে এসেছি। তার প্রথম দফা যেটা, সেটা হলো আমাদের শিক্ষার্থীদের, আমাদের ভাই বোনদের, ছোট ছোট ফুলের মতো ভাই বোনদের লাশের সংখ্যা জানা। কারণ আমরা কালকে অনেক আমরা নিজ হাতে হেলিকপ্টারে তুলে দিয়েছি অলমোস্ট 20 থেকে 30টা লাশ। সেই লাশগুলো কোথায় গেছে আমরা জানি না।
আমি সবাইকে অনুরোধ করছি, শোনো, তোমরা শোকাহত, আমরা সারা রাত কেউ ঘুমাই নাই।
আমরা প্রথমে যাই কুর্মিটোলা হসপিটালে, তার আগে যাই আমরা উত্তরা হসপিটালগুলোতে। উত্তরা হসপিটালে একটা লাশেরও আমরা একটা লাশও খুঁজে পাই নাই এবং তখন আমরা জানতে পাই যে কুর্মিটোলা হসপিটালে তাদের পাঠানো হয়েছে।
তোমরা জানো যে আমাদের দুটি প্রিয় সহকর্মী বাচ্চা মারা গেছে।
কুর্মিটোলা হসপিটালে যাই, তখন তারা বলে যে সিএমএইচ তারা রেফার করেছে।
তোমরা কেমন শোকাহত, আমরা 5 মিনিট কম শোকাহত না।
সিএমএইচ যখন আমরা যাই তখন তারা বলে তাদের এখানে অনলি 14 জন মারা গেছে এবং 4 জন ওখানে অ্যাডমিট আছে।
এই জন্য আমি বলছি, প্রিয় শিক্ষার্থীরা, আমি বলছি, বাইরের থেকে কেউ কোনো হস্তক্ষেপ না করতে পারে।
তাহলে আমাদের হেলিকপ্টারের লাশগুলো কোথায় গেল?
তোমরা প্রয়োজনে ভিডিও, তোমরা প্রয়োজনে মোবাইল তার ভিডিও ছবি তুলবা।
হেলিকপ্টারের লাশগুলো ছিল অর্ধগুপ্ত। তো আমরা এখানে আহত এবং নিহতদের লিস্ট চাই।
বাইরের থেকে আমাদের কলেজের রেপুটেশন কেউ যেন নষ্ট না করতে পারে।
থার্ড দফা যেটা আমাদের, সেটা হলো আমাদের শিক্ষকদের এবং শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয়েছে।
আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, হয়তো শিক্ষার্থীদের করবা না।
গতকালকে সেনাবাহিনী হাত তুলেছে যখন আমরা ভিডিও করতে যাই, কারণ তারা ভিডিও করতে দিচ্ছিল না, কোনো প্রেস মিডিয়াকে এখানে প্রবেশ করতে দিচ্ছিল না।
তারপরে তোমরা আমাদের স্যারেরা উপরে আছেন, কথা বলছেন, স্যারেরা তোমাদেরকে কম সতর্ক না।
চতুর্থ যেটা চাই আমরা, সকল নিহত পরিবারকে আমরা ক্ষতিপূরণের আওতায় আনতে চাই, কারণ লাশ গোপন করা হচ্ছে, কারণ তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে না, এটা আমরা ধারণা করছি শিক্ষার্থীরা।
আমরা চাচ্ছি এরা আমাদের প্রিয় সহকর্মীর বাচ্চা মারা গেছে, আমরা দেখেছি তোমরা আমাদের সন্তান।
এবং পঞ্চম যেটা, সেটা হলো আমরা আমাদের এই উত্তরা এরিয়া এবং রাজধানীতে একটা জনবহুল এরিয়াতে কোনো জেট প্লেন বা কোনো ফাইটার প্লেনের প্রশিক্ষণ চলবে না।
আমরা কিন্তু ক্লাসে তোমাদেরকে বলি, বাবা বলে ডাকি, মা।
বাংলাদেশে কি বান্দরবন নেই? বাংলাদেশে কি কক্সবাজার নেই? বাংলাদেশে কি অন্য জেলা নেই যেখানে আমাদের বিমান প্রশিক্ষণ নেওয়া হবে? বিমান বাহিনীতে যে প্লেনগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো খুবই পুরাতন, কারণ আমরা জানি যে
আমাদের
সেটা হলো 1976 সালের বিমান। এত পুরানো বিমান কেন আমাদের বাংলাদেশে ব্যবহার করা হবে? এটাই আমাদের দাবি।